আসসালামু আলাইকুম। দুটি পাতায় একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি এবং 360 আউলিয়া স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। বাজার থেকে হাজব্যান্ড ইলিশ মাছ কিনে এনেছেন আর সেটি আমি পরিষ্কার করতেছি। মাছের আঁশটা চামচের সাহায্যে খুব সহজে উঠিয়ে নিচ্ছি। তো এভাবে দ্রুত পরিষ্কার করা যায়। ফ্রিজে ইলিশ মাছ ছিল না, আজকে ইলিশ মাছ দিয়ে মজাদার একটি রেসিপি বানাবো, একটি সবজি দিয়ে, আমার কাছে খুবই প্রিয়। তো আপনারা যদি দেখতে চান তো আমার সাথেই থাকেন। দেখুন কি রান্না করব আজকে। আমার ইলিশ মাছ কিন্তু কেটে এভাবে 4 পিস করে নিলাম। বাচ্চারা খাবে না তাই বেশি নিলাম না, শুধু আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো ইলিশ মাছটা আমি লবণ, হলুদ, তারপর মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। সেটি কিন্তু 10 মিনিটের জন্য এভাবে রেখে দিব, তাহলে ইলিশ মাছের গায়ে খুব ভালো করে লবণ, মরিচ এবং হলুদের গুঁড়াটা লেগে যাবে। তার আগে আমি খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা যারা এই পর্যায়ে দেখতে দেখতে চলে এসেছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন কষ্ট করে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো 10 মিনিট পর আমি ইলিশ মাছটা ম্যারিনেট করার পর ভেজে নিলাম। আর এদিকে ডাটা কিন্তু খুব ভালো করে ধুয়ে আমি কুটে বেছে রেখেছি। এই ডাটাটা এসেছে আমার বাসুরের ছেলের বউয়ের বাবার বাড়ি থেকে, সেদিন আপনাদের কাছে শেয়ার করেছিলাম। যদিও এই ডাটাটা একটু বাছা কুটা করতে কষ্ট হয়েছিল, কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগে। সেজন্যই তো আমি ইলিশ মাছ আনিয়েছিলাম এই ডাটা রান্না করার জন্য। আর ইলিশ মাছ দিয়ে ডাটা রান্না করলে অনেক সুস্বাদু হয়। তো আসা যাক এবার রেসিপিতে। আমি এখানে একটি ফ্রাই প্যানে রান্নার যে তেলটা সেটি দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। আর ফ্রাই প্যানে এদিক ওদিক করে তেলটা সব দিকে ছড়িয়ে দিচ্ছি।
এখন আমি পেঁয়াজ বাটা দিলাম। আমি সবজি রান্নার সময় বেশিরভাগ পেঁয়াজ বাটাটা দিই, দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। আমার মাও দেখতাম এভাবে ডাটা রান্না করতেন, আর ওনারও অনেক পছন্দের একটি তরকারি ছিল এই ডাটা। আমার খুব ভালো লাগে। রমজান মাসে দেখা যায় যে কোনো রান্না করলে উঠে না, মানে অনেকটা বরকত এসে যায় সব কিছুতে মাশাল্লাহ। আমার কিন্তু অন্যান্য রান্না বান্না করে নিয়েছি, বাচ্চাদের জন্য চিকেন রান্না করেছি। বাচ্চারা এই ধরনের সবজি খেতে চায় না, কিন্তু আমি যেদিন রান্না করেছিলাম আমার দুইটা বাচ্চাই পছন্দ করেছিল খুব বেশি, কেননা অনেক মজা করে রান্না করেছিলাম। আর ইলিশ মাছ দিয়ে তো যে কোনো কিছু রান্না করলে খুবই টেস্টি হয়। এখন আমি অল্প পানি দিলাম, তো রসুন বাটা কিন্তু হাফ চা চামচ দিয়ে দিলাম। তারপর আমি স্বাদ মতো লবণ দিলাম, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, পাঁচ ফোড়নের গুঁড়া। আপনারা যারা আদা বাটা অথবা জিরা গুঁড়া খান তরকারিতে দিয়ে চাইলেই আপনারা দিতে পারেন। আমি মাছের তরকারিতে আদা বাটা বা জিরা বাটা এগুলা খাই না, তাই দিলাম না। সব মশলা কিন্তু দেওয়ার পর আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর আবার অল্প পরিমাণ পানি দিয়ে দিব মশলাটা ভাজার পর। অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর ভিডিওটি টেনে টেনে দেখবেন না। আমার মশলাটা ভাজা শেষ হয়ে গিয়েছে, আবার অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমি বারবার নাড়াচাড়া করে দিচ্ছি, এখনও কিন্তু আমার মনের মতো মশলাটা কষানো হয় নাই। আমি আবার অল্প পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। ফাইনালি আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে সুন্দরভাবে ভেসে উঠেছে। এখন ধুয়ে কেটে কুটে রাখা ডাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, তাই এই ধরনের সবজি কাটতে অনেকটা সময় লেগে যায়, একা হাতের কাজ। হাজবেন্ড যতটুকু পারেন হেল্প করেন, কিন্তু এখন ইদানিং হাজবেন্ড অনেক ব্যস্ত, তাই আমাকে একা হাতে সব কিছু করতে হয়। এমনকি হাজবেন্ড আমাদের সাথে ইফতারও করেন না ব্যস্ততার জন্য। ওনার কর্মস্থলেই ইফতারটা করে নেন। কথা বলে বলে আমার ডাটা কিন্তু মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। কষানোর সময় আমার ডাটা অর্ধেক কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, যার কারণে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম আর ভেজে রাখা মাছটি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, অনেকক্ষণ জাল করে নিব। এখন আস্ত কাঁচামরিচ 3-4টা দিয়ে দিলাম। দেখুন আমার ডাটা রান্না হয়ে গিয়েছে। সবশেষে ধনে পাতা দিয়ে চুলাটা অফ করে দিব। অনেক সুন্দর লাগতেছে। হয়ে গেল আমার ইলিশ মাছ দিয়ে মজাদার ডাটা রান্না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।